কি দেখতে আসছি বাবা?
পাখি।
কি পাখি? আসমিয়ান কি দেখতে আসছো?
পাখি।
পাখি কোথায় আছে?
এই গাছটাতে। এই গাছটাতে।
কয়টা পাখির ছানা আছে?
দুইটা।
কি আম্মুকে দেখাইতে আসছো তোমরা? কে দেখাবে?
আমি।
জোরে কথা বলো, জোরে বলো।
আমি। আমি। আমি।
হ্যাঁ, কি পাখি আছে তুমি কালকে দেখেছিলা?
হ্যাঁ।
সবাইকে দেখিয়েছ?
হ্যাঁ।
ওকে, আমরা খুব বেশি পাখিকে বিরক্ত করব না।
পাখি খাওয়াইতেছে খাওয়াইতেছে এই যে বাবা।
পাখি ছিল?
হ্যাঁ, বড় পাখিটা কি ছিল, মা পাখিটা ছিল।
ভয় পেয়েছো? মা পাখি ছিল, আমরা একটু দেখি তো। এই যে পাখি হা করে আছে,
মা পাখি খাওয়াচ্ছে খায়।
পাখিকে খাওয়াচ্ছিল। আসবেন কি পাখিকে দেখেছো?
গলাটা বারোটা বাজায় ফেলছে।
দাঁড়াও দেখাবো,
চলে গেছে।
দাঁড়াও একটু দাঁড়াও। দেখছো মা পাখিটা বেবি পাখিকে খাওয়াচ্ছিল, দেখেছো?
দেখি নাই।
দেখো নাই?
দেখেছে।
আরিজ দেখেছো?
দেখা নাই।
বসে আছে পাখিটা।
কই মা পাখিকে তাই তো, মা পাখি কই গেছে?
ওইখান থেকে ওই দিকে চলে গেছে।
মা পাখিটা আবার বসেছিল, আবার যেন উড়ে চলে গেল।
ওই যে ওই দিকে চলে গেছে।
এই রে বৃষ্টি পড়তেছে।
কই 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 কোথায় মা পাখি?
ওই দিক থেকে ওই যে ওই যে ওই ডালে
ওই ডালে?
ওই যে বাসের ওই ডালে।
গাছটাতে।
এই যে মা পাখি বাসে বসে আছে। আরিজ, মা পাখি খাওয়াচ্ছিল
এখন বৃষ্টি শুরু হয়ে
হ্যাঁ।
বেবিকে? তোমরা বেবি দেখেছো?
হ্যাঁ।
কি হয়, বৃষ্টি হয়?
হ্যাঁ।
ওকে, বৃষ্টি হয়।
হুম।
কোথায় যাবে তোমরা?
নানুর বাসায়।
নানু বাসায় যাবে? আচ্ছা, আমি একটা পাখি দেখায়, চলো আমরা নিচে চলে যাই, যেহেতু বৃষ্টি।
পাখিটা আবার চলে গেছে।
দুইটা ছানা হয়েছে, দেখেছো?
হ্যাঁ।
রায়ানকে নিয়ে যাবে না?
না নিবে না, এই জন্য কান্না করতেছে। ভাবি যে এখন বিরক্ত হবে।
নিয়ে যাইতে কও।
আর
চলো নামো তাইলে।
আমি কাছে জুতা পরাইতে থাকি বাবা, আসো আসো তাড়াতাড়ি।
বাবা বাস্তবে চাই দিয়ে রাখবে।
বাবা, আচ্ছা দেখাচ্ছি, দাঁড়াও, আসো দেখাই, এক সেকেন্ড।